একটি ঝিলের ধারে থাকত একটি বক। সে তার সাদা পালকের জন্য খুবই গর্বিত ছিল। ঝিলের জলে ভেসে থাকা পদ্মগুলো তার সৌন্দর্যে মোহিত হতো। তবে একটি পদ্মফুল অন্যদের চেয়ে আলাদা ছিল, একটি হালকা গোলাপি পদ্ম। গোলাপি পদ্মটি বককে মন থেকে ভালোবাসত। প্রতিদিন বক যখন শিকারের জন্য ঝিলে নামত, তখন পদ্ম তার পাপড়ি মেলে বকের দিকে তাকিয়ে থাকত। বক তা টের পেত, তবে না বোঝার ভান করে পাশ কাটিয়ে যেত। একদিন গোলাপি পদ্ম তার সাহস করে বকের জন্য একটি বার্তা লিখে ভাসিয়ে দিল। বার্তায় লেখা ছিল, তোমার উজ্জ্বল সাদা পালকের নিচে লুকিয়ে থাকা হৃদয়টাকে আমি অনুভব করি। জানি তুমি তা আমায় দেখাতে ভয় পাও, তবে আমি তোমাকে ভালোবাসি, যেমন আকাশ ভালোবাসে ভোরের আলোকে। বক বার্তাটি পেয়ে হাসল। পরের দিন সে পদ্মের কাছে এসে বলল, তুমি তো জলজ ফুল, তুমি বুঝবে কিভাবে আকাশের সৌন্দর্য? ফুলের জায়গা হলো পানিতে, আর বকের জায়গা হলো আকাশে। তুমি আমাকে ভালোবাসার দুঃসাহস দেখালে কিভাবে? পদ্ম কাঁদল না, কোনো উত্তরও দিল না। শুধু নরম বাতাসে তার পাপড়িগুলো ধীরে ধীরে ঝরে পড়তে লাগলো। এরপর বক প্রতিদিন ঝিলে আসতো, তবে গোলাপি পদ্মের দিকে তাকাতো না। সময় স্রোতে পদ্ম ম্লান হতে লাগলো। কয়েকদিন পর ঝিলের পানি পদ্মকে গিলে ফেলল। অনেক বছর পর বক একদিন ঝিলের ধারে এসে পুরনো সেই জায়গাটা দেখল। সেখানে আর কোনো গোলাপি পদ্ম ছিল না। হঠাৎ তার মনে পড়ল সেই বার্তা, সেই সাহসী প্রেম। সেই মনেই প্রশ্ন করল, যদি আমি সেই দিন পদ্মের ভালোবাসা গ্রহণ করতাম, তবে কি আমার জীবনটা আরও অন্যরকম হতো? তখন ঝিলের বাতাসে মৃদু এক ফিসফিসানি শোনা গেল, যেন গোলাপি পদ্মর কণ্ঠ। জীবনে যা পাওয়া যায় তা ধরে রাখতে শিখতে হয়। আকাশে উড়তে গিয়ে কখনো কখনো মাটির গভীর ভালোবাসা হারিয়ে যায়। বক কিছু বলল না, শুধু নিজের সাদা পালক থেকে একটি পড়ে যাওয়া পালক তুলে নিয়ে চুপচাপ উড়ে গেল। ঝিলের জল আবার শান্ত হয়ে গেল। অন্ধকার কি তোর খুব পছন্দ? তাই ঝলমলে জগৎটা একটিবার চোখ মেলে দেখলে না। ভাবতে পারিনি সব আশা এভাবে ভেঙে দেবে। অবাস্তব অনুভূতিগুলো এখন কষ্ট দেয় মনে। এখনও কল্পনায় তোকে দেখি, একটা ছোট্ট দাঁত না ওঠা মুখের হাসি, ছোট্ট হাত পায়ের উদ্দেশ্যহীন নাচানাচি, ঘন ঘন কোলবদলে বিরক্ত প্রশ্রয়ের চাউনি, কারণ ছাড়াই আলতো কেঁদে ওঠা চোখের পানি, কিংবা ঘুমের মধ্যে মুচকি হেসে উঠতে। কিন্তু তুই এখন শুধু এক খসে পড়া তারার মতো।